এক ওভারে তিন উইকেট শিকার করে তাক লাগিয়ে দিলেন মুস্তাফিজ। অল্পের জন্য মিস করলেন হ্যাটট্রিক। মুস্তাফিজের এমন দাপুটে বোলিংয়ের সামনে টিকে থাকাই কঠিন হয়ে গিয়েছিল গলফ জায়ান্টসের। এক ওভারের মধ্যে তিন উইকেট শিকার করে সতীর্থদের ভালোবাসায় সিক্ত হলেন মুস্তাফিজুর রহমান। নিজের প্রথম ওভারে কিছুটা খরুচে ছিলেন মুস্তাফিজুর রহমান। সেই ওভারে মোট তেরো রান দিয়েছিলেন ফিজ, হজম করেছেন দুটি চার এবং একটি ছক্কা। তবে নিজের দ্বিতীয় ওভারে অবিশ্বাস্যভাবে প্রত্যাবর্তন করেন মুস্তাফিজ। ফিজের করা দ্বিতীয় ওভারের দ্বিতীয় বলে আউট হয়ে যান জেমস ভিন্স। মুস্তাফিজের অফ কাটার ঠিকমতো ব্যাটে বলে খেলতে পারেননি জেমস, যার ফলে বল সরাসরি চলে যায় উইকেট কিপারের হাতে। দলের জন্য বিপজ্জনক হয়ে ওঠা জেমস বড় রান করার আগেই মুস্তাফিজ তাকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। মুস্তাফিজের উইকেটে দুবাই ক্যাপিটালস কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এর ঠিক এক বল পরে আবারও উইকেট শিকার করেন মুস্তাফিজ। এবার আউট করলেন আফগান ব্যাটার আজমাতুল্লাহ ওমরজাইকে। মাত্র ছাব্বিশ বলে তেতাল্লিশ রান করে ভয়ঙ্কর হয়ে ওঠা এই ব্যাটারকে সরাসরি বোল্ড আউট করে দেন মুস্তাফিজ। মুস্তাফিজের এই উইকেটে যেন দুবাই ক্যাপিটালস কিছুটা হাফ ছেড়ে বাঁচে। ওদিকে মুস্তাফিজকে ঘিরে সবাই উল্লাসে মেতে ওঠে। নিজের দ্বিতীয় ওভারে বলা যায় পুরো খেলাটা দিল্লি ক্যাপিটালসের ডেরায় ঘুরিয়ে দেন মুস্তাফিজ। তবে মুস্তাফিজের ঝলক তো এখানেই শেষ নয়। পরের বলে আবারও শিকার করলেন উইকেট। এবার আউট হলেন সিন ডিকসন, তাও কিনা আবার গোল্ডেন ডাক, আর একেও বোল্ড আউট করে দেন মুস্তাফিজ। পরপর দুই বলে দুইটি উইকেট শিকার করে হ্যাটট্রিকের সামনে দাঁড়ায় মুস্তাফিজ। যদিও শেষ মুহূর্তে হ্যাটট্রিক হয়নি, তবে বিপক্ষ দলকে ভয়াবহ আকারে চাপে ফেলে দেন এক ওভারের মধ্যে তিনটি উইকেট শিকার করার মাধ্যমে। শুধুমাত্র মুস্তাফিজের এক ওভারের উপর ভর করে দুবাই ক্যাপিটালস পুরোপুরিভাবে ধরাশয় করে ফেলে গালফ জায়ান্টসকে।